আজকে বলা হয়েছে যে, আমি একটু আগে বলেছি, নাও চালাতে চাও, তাহলে ফরাক্কার বাঁধ খুলে দিয়ে আসো গিয়ে। আমি বলেছি, দেশ যদি চালাতে চাও, তাহলে রোহিঙ্গাদের নাফ নদী পার করে দিয়ে আসো গিয়ে। বাংলাদেশের রাজনীতি হয় বিভিন্ন ছোট বড় মাঝারি রাজনৈতিক দলের সম্মিলনে। আমাদের এক এক সময় এক এক জায়গা দাঁড়িয়ে পড়ি। আরে ভাই, আসেন, এই রিক্সাওয়ালাদের রাজনীতি, এই কৃষকদের স্বার্থ, এই শ্রমিকদের স্বার্থ নিয়ে আমরা কি এক হতে পারি না? আমরা কি একে অপরকে ভাসুর বলে লজ্জা পাই? আজকে কোথায় সেই বাঘা বাঘা রাজনৈতিক দলের নেতারা? এসি রুমের মধ্যে ডুব ডুব দিয়ে বসে আছেন। জনগণের স্বার্থে কথা বলেছিলেন মাওলানা ভাসানী, ফারাক্কা বাঁধের খুলে দেওয়ার জন্য লং মার্চ করেছিলেন। সেই স্মৃতি বুকে আগলে ধরে রাখে বছরের পর বছর বেঁচে থাকলে কাজ হবে না, নতুন ভাসানীর সন্ধান করতে হবে। আপনারা যারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চান, আপনারা ভোট দিতে যান নাই, চান নাই, সেটাই বাদ দিলাম, ভোট না হয় নাই বা দিলেন, আপনারা সংঘবদ্ধ হয়ে ভোট কেন্দ্র কেন দখল করেন নাই? আপনার রাজনীতি কার উদ্দেশ্যে? আপনারা কি জন্য রাজনীতি করেন তাই তো ঠিক মতো জানেন না। বাংলাদেশের রাজনীতিকে একটি বিদেশি চক্রান্ত লুফে নেওয়ার জন্য, লুণ্ঠন করার জন্য চেষ্টা করছে। এই যে পথ ভাসানী সৈয়দ হারুন ভাই, বাংলাদেশের সমাজতান্ত্রিক ফ্রন্টের ফয়েজ ভাই রাজপথ গরম করে চলছে, কিন্তু এই উচ্চ মাত্রার তাপমাত্রা সেই গরমকে শিথিল করে দিয়েছে। আজকে গাছ লাগানোর কথা বললে আমাদের অনেকেই বলে শুধু ফেসবুকে গাছ লাগাই দেই। বাস্তবিক অর্থে বজ্রপাতে গত সপ্তাহে 5 বিভাগে 11 জন মৃত্যুবরণ করেছে। একটি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন একটি তাল গাছ লাগিয়েছেন? বলে তাল গাছের ফল তো খেয়ে যেতে পারবো না, শুধু ফল খাওয়ার জন্য গাছ লাগাতে হয় নাকি? বাংলাদেশকে যদি একটি রাজনৈতিক বাতাবরণ করতে চান, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু রাজনৈতিক আবহাওয়া তৈরি করতে চান, অন্যায়ের বিরুদ্ধে সবাইকে একসাথে রুখে দাঁড়াতে হবে। আর যারা লুকিয়ে থাকবেন, যারা তাদের আলটিমেটাম, তাদের আলটিমেটাম, তাদের কর্পোরেট বাণিজ্য, তাদের যেই আভিজাত্য রক্ষা করতে চান, তাহলে এসি রুম থেকে বের হতে পারবেন না। আজকে আমরা যে মাওলানা ভাসানীর লং মার্চ নিয়ে রাস্তায় এসেছি, কালকে আমরা লং মার্চ নিয়ে যাব, কিন্তু আমাদের মধ্যে যদি ঐক্যবদ্ধ প্রচেষ্টা না থাকে, তাহলে আমরা কিছুই করতে পারবো না। কারণ ওদের হাতে র‍্যাব, ওদের হাতে পুলিশ, ওদের হাতে মিডিয়া। আজকে দেখেন একটি ক্যামেরাও নাই, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, কোথায় গেল সে প্রেস ক্লাবের ক্যামেরা? আপনারা কি ভয় পেয়েছেন? কিছু ইউটিউবার আছে, কিছু মানুষ সাধারণ, সামনে দিয়ে গাড়ি চলে, ঘোড়া চলে, একটি মানুষও নাই, কিন্তু ভাসানী কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, কৃষির মুক্তির জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য যে কথা বলেছেন, তাকে ধারণ করার জন্য একটি ক্যামেরা তো নাই, একটি মানুষও নাই। তার কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিকে নষ্ট করা হয়েছে।
ধ্বংস করা হয়েছে। এখন রাজনীতি করলে বলা হয় ও বকে গেছে, ও অবক্ষয়ের চরম সীমানায় পৌঁছে গেছে, বলে ওর কোনো কাজই নাই, ও রাজনীতি করে। বাংলাদেশের রাজনীতি দিয়ে সকল অন্যায় দুর্নীতিকে যদি আপনারা রুখে দিতে না পারেন, বাংলাদেশের আর কোনো অস্ত্র নাই যা দিয়ে আপনি এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করবেন। যে যখন ক্ষমতায় আসে বাহবা জানাই, আপনি 100 বছর ক্ষমতা থাকেন, কিন্তু জনগণের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি রোধ করতে না পারেন, তাহলে আপনাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে জনগণ বাধ্য হবে রাস্তায় নামতে। ধন্যবাদ সবাইকে। গ্রিন পার্টির পক্ষ থেকে আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।